ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। জানাবো শেখ পরিবার বিদেশে আয়েশে বিপর্যস্ত আওয়ামী লীগের তৃণমূল। এবং সর্বশেষে জানাবো আগামী 3 থেকে 4 কার্য দিবসের মধ্যে গণভোট আইন করা হবে বললেন আইন উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা 5.7 বলে ধারণা করা হচ্ছে এবং এর কেন্দ্রস্থল ঘোড়াশালের নিকটবর্তী এলাকা। শুক্রবার সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ড থেকে কম্পন শুরু হয়। আবহাওয়া অধিদপ্তর সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করছি আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে অবস্থান করুন। আফটার শকের সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ফারজানা সুলতানা বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী এই ধরনের ভূমিকম্পের পর ছোটখাটো আফটার শকের সম্ভাবনা থাকতেই পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখন পর্যন্ত তেমন সম্ভাবনা আমরা দেখতে পাইনি। এর আগে চলতি বছরের 5 মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 5.6। তারপরও আগে 28 মে বাংলাদেশ সময় দিবাগত রাত 2টা 24 মিনিটে ভারতের মণিপুর রাজ্যের মৈরাং শহরের কাছাকাছি আরেকটি ভূমিকম্পটি আঘাত হানে। সে সময়ও ভূমিকম্পে দেশের উত্তর উত্তর পূর্বাঞ্চল সহ রাজধানীর ঢাকা এবং পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছিল। শেখ পরিবার বিদেশে আয়েসে বিপর্যস্ত আওয়ামী লীগের তৃণমূল। শেখ পরিবারের সদস্য সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা বিদেশে আয়েসে থাকলেও দেশে ভালো নেই দলটির তৃণমূলের নেতাকর্মীরা। পলাতক নেতাদের উস্কানিতে রাজপথে নামতে গিয়ে প্রতিনিয়ত প্রতিকূল পরিস্থিতিতে পড়তে হচ্ছে অনেকটা নিরীহ গোছের এইসব কর্মীকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হওয়ার পাশাপাশি সাধারণ জনগণেরও রোষানলে পড়ছেন তারা। শেখ হাসিনা সহ বিদেশে পলাতক নেতাদের কথিত বার্তায় আন্দোলন করতে গিয়ে পদে পদে বাধার মুখে পড়তে হচ্ছে তাদের, ঝুঁকিতে ফেলছেন তাদের পরিবারকেও। অবশ্য বিদেশে অবস্থানরত নেতাদের হাঁক ডাকে দেশে আত্মগোপনে থাকা এসব নেতাকর্মী মাঠে নেমেও কোনো অবস্থান তৈরি করতে পারছেন না। এতে মনোবল হারিয়ে দিন দিন হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন তারা। দেশের বিভিন্ন স্থানে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরাও বলেছেন, আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের বড় একটি অংশ ক্ষমতায় থাকতে মূল্যায়িত হননি।
দেশে ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে এসব নেতাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে নতুন কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তার সুবিধা শেখ পরিবারের পলাতক নেতারাই ভোগ করবেন। আওয়ামী শাসনামলের 15.5 বছরে লুটপাট করে অবৈধ সম্পদের পাহাড় গড়েছে ফেসিবাদের শিরোমণি শেখ পরিবার। সেই সঙ্গে লোপাট করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা লাখ লাখ নেতাকর্মীকে দেশে ফেলে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা নিজে পালিয়ে যাওয়ার পাশাপাশি শেখ পরিবারের সব সদস্যদের আগে পরে নিরাপদে প্রস্থান নিশ্চিত করেন। এছাড়াও দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগের শীর্ষ প্রভাবশালী নেতারাও দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হন। বর্তমানে তারা ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন। এসব নেতা কেবল নিজেরাই bangladesh ছেড়ে পালায়নি বা পালিয়ে যায়নি, তাদের স্ত্রী সন্তানদেরও সঙ্গে নিয়ে গেছেন। এমনকি বাসার কাজের লোক ও পিয়ন চাপরাশিদের সঙ্গে নিয়ে বিদেশে নতুন সাম্রাজ্য তৈরি করে আরাম আয়েশে দিন কাটাচ্ছেন। 15.5 বছরের লোপাটের অর্থ দিয়ে ভোগ বিলাস করছেন। যারা দেশে থেকে যান তাদের অনেককে বিভিন্ন মামলায় আটক হয়ে জেলে যেতে হয়েছে ও হচ্ছে। অনেকেই গা ঢাকা দেন, কেউ কেউ রাজনৈতিক কর্মকাণ্ড থেকে গুটিয়ে নিয়ে স্বাভাবিক জীবনযাপন শুরু করেন। স্বয়ং শেখ হাসিনা সহ বিদেশে অবস্থানরত নেতারা বিভিন্ন সময় কথিত আন্দোলনের ঘোষণা দিয়ে দেশে অবস্থানরত দলের সাধারণ নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন। নিজেরা বিশেষ ফায়দা লুটতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ও অডিও বার্তায় নানা কর্মসূচির ডাক দিয়ে bangladesh এ বসবাসকারী অহিংস নেতাকর্মীদের সহিংস করে তুলেছেন। খোঁজ নিয়ে জানা যায়, গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই 15 আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী জাতীয় শোক দিবস পালনের নামে বিদেশ থেকে প্রথম উস্কে দেওয়া হয়। তাদের উস্কানিতে পা দিয়ে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী সমর্থক সহ সাধারণ মানুষ ধানমন্ডি 32 নম্বরে গিয়ে জনরোষের শিকার হন। ওই দিন বেশ কয়েকজন ছাত্র জনতার গণপিটুনির শিকার হন। অনেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হন। এছাড়াও গত বছরের 10 ডিসেম্বর নূর হোসেন দিবসের কর্মসূচি পালন করতে গিয়েও একই পরিস্থিতির শিকার হন তারা। ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা শেখ হাসিনাকেই দায়ী করেন। নাম প্রকাশ না করার শর্তে দলের বেশ কয়েকজন কর্মী আমার দেশকে বলেন, শেখ হাসিনার ওই দিন ফেসবুক লাইভে এসে বক্তব্য দেওয়ার কারণে ঐতিহাসিক 32 নম্বর বাড়িটি জন আক্রোশের মুখে পড়ে। গত 5 ফেব্রুয়ারি হাসিনা ফেসবুক লাইভে আসবেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার চালানো হয়। এতে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি ক্ষুব্ধ হয়ে ধানমন্ডি 32 নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দেন। শেখ হাসিনার বক্তব্যের জেরে ধানমন্ডি 32 নম্বরের বাড়ি অর্ধেকের বেশি অংশ ভেঙে ফেলা হয়। এছাড়াও সেদিন শেখ হাসিনার বাসভবন সুধা সদন ও গুলিস্তানের শহীদ আবরার অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়া হয়েছিল। এর আগে হাসিনা সরকারের পতনের পর বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সম্পাদক হাসান মাহমুদ, মাহবুবুল আলম হানিফ এবং আহম বাহাউদ্দিন নাসিম সহ দলের বেশ কয়েকজন পলাতক নেতা বিভিন্ন সময় ভিডিও ও অডিও বার্তায় কথিত কর্মসূচি দিয়ে Bangladesh এ অবস্থানরত নেতাকর্মীদের উস্কে দিয়েছেন। এনসিপির গত 16 জুলাই গোপালগঞ্জের কর্মসূচিতে আক্রমণ করেছিল আওয়ামী লীগ। দলটি ঘোষণা দিয়ে আগে ভাগে প্রস্তুতি নিয়ে অতর্কিত হামলা চালায়। জানা গেছে, শেখ হাসিনার ফুফাতো ভাই ও দলের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের উস্কানিতে এই হামলার ঘটনা ঘটে। তিনি ভারত থেকে ওই হামলার উস্কানি দেন। এছাড়াও যুক্তরাষ্ট্র প্রবাসী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় কথিত আন্দোলনকে উস্কে দিয়েছেন। হাসিনার পতনের পর প্রথম দিকে গা ঢাকা দেওয়া সাধারণ কর্মীদের অনেকেই স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছিলেন। কথিত আন্দোলনের কারণে এইসব নেতা আবার চাপের মুখে পড়েছেন। এদের কেউ কেউ উস্কানিতে পা দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হচ্ছেন, কেউ শিকার হচ্ছেন জনরোষের, আর কেউ কেউ আন্দোলন কর্মসূচিতে না গিয়েও অন্যদের কারণে হয়রানির মুখে পড়েছেন। অবশ্য শেখ হাসিনা সহ বিদেশে পলাতক নেতাদের উস্কানিতে দলের অনেকেই যেমন মাঠে নেমেছেন, আবার বহু কর্মী এইসব কর্মসূচির প্রকাশ্যে বিরোধিতাও করেছেন। পলাতক নেতাদের ভিডিও বা অডিও বার্তা দিয়ে কর্মসূচি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হলে তার কমেন্টসে দলের অনেকে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছেন। আপনারা লুটের টাকা নিয়ে বউ বাচ্চা নিয়ে বিদেশে আরামে বসে আমাদের মাঠে নামার হুকুম দিচ্ছেন। দলের প্রতি ভালোবাসা থাকলে দেশে এসে কর্মসূচি দিন, আপনারা মিছিলে নেতৃত্ব দেবেন, আমরা পেছনে থাকবো। এই ধরনের অনেক প্রতিক্রিয়া কর্মসূচি ঘোষণা দিয়ে আপলোড করা ভিডিও অডিও বার্তার নিচে দেখা যাচ্ছে। ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা ও আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সদস্য বিমান রায় বলেন, গত 2 সেপ্টেম্বর তার ফেসবুক পেজে লেখেন, আলাউদ্দিন নাসিমের আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় নেতা ও দ্বাদশ সংসদের এমপি একটা পোস্ট দেখলাম। উনি লিখেছেন, বাঙালি জেগে ওঠো, কার নেতৃত্বে জেগে উঠবে? দেশে এসে নেতৃত্ব দেন, ইন্ডিয়ায় এসে বুলি আউড়িয়ে লাভ নেই। দেশে না খেয়ে থাকা লোকগুলি জেগে উঠবে, আর পট পরিবর্তন হলে আবার লুটপাটে খাবেন। বাহ, কি চমৎকার! আপনাদের মতো নেতাদের কারণেই আজ দলের আর আপার এই অবস্থা। এই ধরনের আরো অনেক প্রতিক্রিয়া গত এক বছরে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা ও আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে আমার দেশকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সক্রিয়। সুযোগ হলে আওয়ামী লীগের পক্ষে স্ট্যাটাস দেন, তবে বিদেশে পালিয়ে থেকে যারা কর্মসূচি দিচ্ছেন তিনি তাদের সঙ্গে নেই। এসব কর্মসূচিতে তিনি অংশ নেবেন না। বর্তমানে আত্মগোপনে থাকা বৃহত্তর ফরিদপুর অঞ্চলের এই নেতা বলেন, দল ক্ষমতায় থাকতে কোনো সুবিধা আমরা পাইনি। যারা সুবিধা নিয়েছেন তারাই এখন বিদেশে বসে আন্দোলনের ডাক দিয়ে আমাদের ঝুঁকিতে ফেলছেন। দিন এলে তারাই আবার দেশে এসে সুবিধা নেবেন। নিজেদের জীবনে ঝুঁকি নিয়ে অন্যদের জন্য বা অন্যের জন্য আর নয়। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা জানান, শেখ হাসিনা সহ পালিয়ে থাকা অন্য নেতাদের উস্কানিতে তারা প্রতিনিয়তই বিপদের মুখে পড়েছেন। তাদের বিদেশে বা নির্দেশে মিছিলের নামে মাঠে নামতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী বিপাকে পড়েছেন। সারা দেশে গ্রেফতার হয়েছেন অনেক নেতাকর্মী। সর্বশেষ শেখ হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে বড় ধরনের চাপের মুখে পড়েছেন bangladesh এর বসবাসরত আওয়ামী লীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে গত ১৩ নভেম্বর ভিডিও বার্তায় লকডাউন ঘোষণা দিয়ে আন্দোলনের উস্কানি দেওয়ায় দলের অনেক নেতাকর্মী ক্ষুব্ধ হন। দলের কথিত একটি অংশ ওই কর্মসূচি পালনের নামে কয়েকটি স্থানে জটিকা মিছিল, বাসে আগুন ও ককটেল বিস্ফোরণ করলেও আন্দোলনে সাড়া মেলেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।